পুজোয় সাজের উৎসব, শিলিগুড়িতে মধুরিমা ফ্যাসিনেশনের বিশেষ অফার। পুজো মানে সাজের উৎসব। বছরের এই কটা দিনেই উমা আসেন বাপের বাড়ি, আর সেই আবহে সাজগোজের হুড়োহুড়ি শুরু হয়। শিলিগুড়ি সিটি সেন্টারের বেসমেন্টে অবস্থিত মধুরিমা ফ্যাসিনেশন অ্যান্ড একাডেমি নিয়ে এসেছে নানা অফার। নেইল আর্ট থেকে লেসার, বিশেষ ফেসিয়াল সহ বহু পরিষেবা। প্রতিষ্ঠানের কর্ণধার বিশিষ্ট বিউটিশিয়ান মধুমিতা ঘোষ আন্তর্জাতিক মানের প্রশিক্ষণপ্রাপ্ত এবং সৌন্দর্য প্রতিযোগিতার বিচারকও। পর্যটক থেকে স্থানীয়রা সবাই ভিড় করেছেন এই একাডেমিতে। পুজোর ভিড়ে নিজেকে আকর্ষণীয় করে তুলুন মধুরিমা ফ্যাসিনেশনের সঙ্গে। পুজোয় সাজের উৎসব, শিলিগুড়িতে মধুরিমা ফ্যাসিনেশনের বিশেষ অফার। পুজো মানেই শুধু পুজো নয়, তার সঙ্গে জড়িয়ে থাকে নতুন জামা, নতুন সাজগোজ আর নিজেকে একটু অন্যভাবে উপস্থাপনের আনন্দ। উমা যখন কৈলাস ছেড়ে বাপের বাড়ি আসেন, তখন পুরো বাংলা জুড়েই ছড়িয়ে পড়ে উৎসবের আবহ। সেই আবহে নিজেকে আকর্ষণীয় করে তুলতে শিলিগুড়ি সিটি সেন্টারের বেসমেন্টে অবস্থিত মধুরিমা ফ্যাসিনেশন অ্যান্ড একাডেমি নিয়ে এসেছে একাধিক বিশেষ অফার। এখানে রয়েছে তিনটি কাউন্টার, যেখানে নেইল আর্ট, লেসার ট্রিটমেন্ট, নানা ধরনের ফেসিয়াল সহ একাধিক আধুনিক সৌন্দর্য সেবা পাওয়া যায়। পুজোর আগে থেকে শিলিগুড়ি ও আশপাশের মানুষ ভিড় করেছেন নিজেদের সাজিয়ে তুলতে। প্রতিষ্ঠানের কর্ণধার মধুমিতা ঘোষ আন্তর্জাতিক মানের প্রশিক্ষণপ্রাপ্ত এক বিশিষ্ট বিউটিশিয়ান। দিল্লি, মুম্বাই, ব্যাংকক এবং মালয়েশিয়ায় তিনি বিশেষ কোর্স করেছেন। বর্তমানে তিনি বিভিন্ন সৌন্দর্য প্রতিযোগিতায় বিচারক হিসাবেও যুক্ত রয়েছেন। শুধু তাই নয়, বহু গরিব ও অসহায় মেয়েদের তিনি বিনামূল্যে বিউটিশিয়ানের প্রশিক্ষণ দিয়ে স্বনির্ভর হওয়ার সুযোগ করে দিয়েছেন। দেশি বিদেশি পর্যটকরাও দার্জিলিং ও সিকিম ভ্রমণের ফাঁকে তার কাছে ভিড় জমাচ্ছেন সৌন্দর্য চর্চার জন্য। ফলে পুজোর ভিড়ে নিজেকে নতুনভাবে সাজিয়ে তুলতে মধুরিমা ফ্যাসিনেশন অ্যান্ড একাডেমি এখন হয়ে উঠেছে সৌন্দর্য সচেতন মানুষের অন্যতম গন্তব্য। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9832585187।
নমস্কার, আমার নাম মধুমিতা ঘোষ। আমার স্টুডিওটা হচ্ছে শিলিগুড়ি সিটি সেন্টারে, সিটি সেন্টার বেসমেন্টে আছে। তো এতদিন আমার পিএমইউর উপরেই আমি কাজ করছিলাম। তো তার মধ্যে আমার আরেকটা জিনিস যেটা সবচাইতে বেশি পপুলার সেটা হচ্ছে নেল আর্ট। এখন নেল আর্টের সাথে সাথে আমি হেয়ার এবং স্কিনের উপরেও কাজ করছি।
থাকে?
মধুরিমা ফ্যাসিনেশন অ্যান্ড একাডেমি।
কখন এটা খোলা থাকে?
এটা 10টা থেকে, 10টা 10:30 থেকে নিয়ে রাত্রি 10টা অবধি খোলা থাকে। কারণ সিটি সেন্টারে 10টা থেকে 10টাই খোলার পারমিশন আছে আমাদের, তো আমরা ততটাই খোলা থাকি। এখন যেটা আমাদের সেলুনে বা আমাদের স্টুডিওতে সবচেয়ে বেশি হচ্ছে, এখন সবারই একটু লেজারের প্রতি ঝোঁকটা একটু বেশি আছে। তো লেজার বলতে যেরকম carbon facial, white doll, black doll, এইগুলোর দেখে মানে সবাই চায় কিছু নতুন, কিছু নতুন। নতুন বলতে এখন নতুন এটাই এসছে। তারপরে আপনার কোরিয়ান গ্লাস ফেসিয়াল আছে, তারপর এমনি তো আছেই, মানে কোনো ফেসিয়ালই খারাপ নয়, কারণ পুজো পারপাসে সবাই, কারণ সারা বছর যারা কিচ্ছু করি না, পুজো টাইমে এসে আমরা একটা ফেসিয়াল করব, এই ট্রেন্ডটা বেশিরভাগ লোকের মধ্যেই আছে। যারা রেগুলার করে তো তাদের এটা কোনো ব্যাপার না, আজকে কি হলো কালকে কি হলো সেটা কোনো ব্যাপার না। কিন্তু যারা আমরা একদমই করি না, তারা মনে করি পুজোর সময় একটু কিছু নতুন কিছু করি।
তার জন্য প্যাকেজ কিছু আছে?
হ্যাঁ, প্যাকেজ আছে বলতে আমার স্টুডিওতে যারা সব সময় আসে, অর্থাৎ আমার যত পুরনো ক্লায়েন্ট আছে, যেহেতু হেয়ার এবং স্কিনটা আমি নতুন স্টার্ট করলাম এখানে, তো হেয়ার আর স্কিনের মধ্যে কিন্তু একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট আমার পুরনো ক্লায়েন্টদের জন্য আছে। তারা অবশ্যই আসতে পারে এবং সমস্ত কিছু পেয়ে যাবে কিন্তু এখানে, কেমিক্যাল ট্রিটমেন্ট থেকে আরম্ভ করে স্কিনের। ইভেন আমার যেটা নতুন আমি স্টার্ট করেছি সেটা হচ্ছে হেয়ার গ্রোথ ট্রিটমেন্ট, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট এবং ক্লায়েন্টও ভীষণ হ্যাপি।
আচ্ছা, আপনার কতদিন হয়ে গেল এই?
আমি স্টার্ট করেছি, আমার এই ইন্ডাস্ট্রিতে জার্নি হচ্ছে 2002-এর লাস্ট, অর্থাৎ 3 থেকে, 2003 থেকে আমার কন্টিনিউয়াস চলছে। তো একটার পর একটা চলছে। নেলটা যেমন আরম্ভ করেছি 2012 বা 2012-র পরে আমি নেল স্টার্ট করেছিলাম, তারপরে আইল্যাশ, আপনার হেয়ার এক্সটেনশন এগুলো করছি। এখন নতুন যেটা স্টার্ট করলাম 6 মান্থ হলো, সেটা হচ্ছে লেজার। লেজারে পুরো কাজ কিন্তু হচ্ছে, ট্যাটু রিমুভাল থেকে আরম্ভ করে সমস্ত কিছু। এখন প্রফেশনটাকে বেছে নিলাম, প্রথমে বাঁচলাম নিজের জন্যই, যে আমি নিজেকে অ্যাটলিস্ট দাঁড় করাতে চাই, তারপরে করতে করতে হয়ে গেল আর কি।
হুম। এমনি ডিপ্লোমা ইত্যাদি তো
হ্যাঁ, আমি পুরো কোর্স করেছি এবং বাইরে থেকে আমি কোর্স করে আসছি।
কোথা থেকে?
আমি বম্বে থেকেও করেছি, দিল্লিতেও করেছি, হংকং মাকাওতেও গিয়েছি, সেখানেও করেছি, মালয়েশিয়াতে গেছি আমি, সেখানেও করেছি। তো যেখানেই গেছি আমি কিছু না কিছু সেখান থেকে নিজেকে আপডেট করার চেষ্টা করেছি।
এবং অনেক আছে যারা কর্মসংস্থানেও আপনার এখানে রয়েছে আর কি, প্রচুর ছেলে মেয়ে যাদের।
হ্যাঁ হ্যাঁ, তারা কাজ কাজ করছে। আর আমি সবার জন্য আরো, কেউ যদি আমার কাছে শিখতে চায় এবং সে অ্যাফোর্ড করতে পারছে না, তো তারা আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারে। তো তাদের জন্য একটা সুযোগ আছে, আমি তাদের বিনে পয়সায় কিন্তু আমি কোর্সটা করাই। করানোর পরে তাকে আমি প্লেসমেন্ট দেওয়ারও ব্যবস্থা করে দিই, সে যাতে কিছু করে কোথাও আর্ন করতে পারে সেই ব্যবস্থাও করে দিই।
অনেকে তো এরকম ভাবে আপনার এখানে কাজ শিখে স্বনির্ভর হয়েছে,
অনেক আছে,
নিজেরা তারা।
অনেকের স্টুডিও আছে, শিলিগুড়িতে আছে, কলকাতায় আছে, আসানসোল আছে, দুর্গাপুর আছে, উড়িষ্যাতে আছে, বাইরেও আছে।
এবং অনেক ক্ষেত্রে আমরা দেখছি আজকাল বিভিন্ন বিউটি কন্টেস্টেও আপনি একজন বিচারক হিসেবে উপস্থিত হচ্ছেন। হ্যাঁ, বিভিন্ন সেলিব্রিটিরাও সঙ্গে আপনাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই
একটু যদি বলেন বিষয়টা।
সেটা হচ্ছে, হ্যাঁ, কিছুদিন যাবৎ আমি করছি এটা। আমি গ্রুম অ্যান্ড গ্ল্যাম নামে একটা একাডেমি খুলেছি, যেখানে এখন আপাতত আমি কিডসদের, বাচ্চাদের নিয়েই কাজ করছি। তো তাদেরকে একটু এডুকেশন দেওয়ার চেষ্টা করছি। স্টার্ট করেছি, হয়ে গেল 2 মান্থ হলো, 2 মাস ধরে আমি একটা একাডেমি খুলেছি। তো যেখানে মডেলিং শেখানো হচ্ছে তাদের, তাদের র্যাম্প ওয়ার্ক, তাদের পার্সোনালিটি কি করে গ্রো করবে সেটার দিকে নজর দিচ্ছি। পুজোর সাজগোজ বলতে সবাইকে বলবো, পুজোর সাজগোজ, কারণ আমাদের যাদের পার্লার আছে, আমাদের যাদের স্টুডিও আছে, আমরা কিন্তু পুজোর দিকেই নজরটা রাখি। বিয়ের সিজন, পুজোর সিজন, তো আমরা এই দিকটায় নজর রাখি, কারণ তখন যাতে আমরা আমাদের ক্লায়েন্টদের সবচাইতে ভালো জায়গাটা দিতে পারি এবং ভালো সার্ভিস দিতে পারি। ভালো সার্ভিস দিতে পারলে তারা নিশ্চয়ই পরবর্তীতে আমাদের কাছে রেগুলার কাস্টমার হবে। তো সেই কারণেই যত ভালো দেওয়ার চেষ্টা করছি আমরা এখনো, যত ভালো পারি তত ভালো দেওয়ার চেষ্টা করব।
আপনার এই জায়গাটি এমন একটি অবস্থানে রয়েছে যে একটা সবসময় এখানে ট্যুরিস্টদের আনাগোনা রয়েছে দেশের বিভিন্ন প্রান্তের থেকে, কলকাতা তো বটেই।
হ্যাঁ,
সব ট্যুরিস্টরা যখন যাচ্ছে সিকিম বা দার্জিলিং, একবার এই city centre visit করেন এবং ন্যাচারালি সেখান থেকে একটা ফ্লো আপনার এখানে আসে।
city centre অবশ্যই আসে। হ্যাঁ, আমাদের ফরেন কাস্টমারটাই বেশি, কারণ সিটি সেন্টারের ভেতরে বেশিরভাগই লোকাল থেকে বাইরের কাস্টমার সবচাইতে বেশি থাকে, টুরিস্টরা সত্যি বেশি থাকে। তবে যখনই পাহাড়ে কোনো গন্ডগোল হচ্ছে তখন আমাদের বিজনেসটাও একটু ডাউন পড়ে যায়, কারণ বাইরের জন্য এই প্রবলেমটা তো হয়ে যায়।
হ্যাঁ, সেটা তো আলাদা। হ্যাঁ, টুরিস্ট ফ্লো হলেই আপনার এখানে ফেস্টিভ্যাল টাইম, ছুটির সময়গুলোতে
হ্যাঁ হ্যাঁ, অল টাইম টুরিস্টদের জন্য এটা ঠিকই, সিটি সেন্টারটা একটা ভালো ঘোরার জায়গা তাদের।
তো টুরিস্টরা, মানে বাইরের টুরিস্ট বলতে কাদের কাদের কাজ মোটামুটি করেছেন এবং তারা কি ধরনের কাজ আপনার কাছ থেকে নিয়েছে সার্ভিস মোটামুটি?
কোরিয়ানরা খুব আসে এখানে, তারপরে দুবাই থেকেও আসে, জাপান থেকে আসে, অলমোস্ট প্রচুর দেশ থেকে আসে। আর আমাদের নেপাল, ভুটান, বাংলাদেশ তো আসেই, তবে এখন বাংলাদেশ খুবই কম, নেপাল ভুটানটা বেশি আছে এবং দুবাই থেকে তো আসতেই থাকে।
আছে নেপালটা যে জেনারেলি কি ধরনের এরা ডিমান্ডটা করছে?
ওরা আসলে ট্যাটুটা করতে চায়, নেল আর্টটা করতে চায়, আইল্যাশ করতে চায়, হেয়ার এক্সটেনশন করতে চায়, এগুলোই বেশি হয় তাদের জন্য।
আর আমাদের যে ঘরানা, আমাদের ভারতীয় সংস্কৃতির কালচারের যে ঘরানা, তার একটা সাজগোজের একটা ঢং রয়েছে, সেইটা আর একটু বিদেশি দুটোর মধ্যে একটু পার্থক্য রয়েছে, সেটা নিয়ে
হ্যাঁ, পার্থক্য আছে। যেমন আমাদের অ্যাকচুয়ালি বিদেশিরা যারা আসছে তারা যেমন আইল্যাশ, নেলস এগুলো করতে খুব পছন্দ করে, তারা আইব্রোজ করতে খুব পছন্দ করে। তার কিছুটা কারণ যেহেতু আমাদের ইন্ডিয়ানদের আইব্রোজ এবং আইল্যাশটা কিন্তু ভালোই থাকে, কিন্তু বাইরের দেশে কিছু কিছু জায়গা আছে যাদের এই আইল্যাশ এবং আইব্রোজটা একটু কম থাকে। তো যাদের কম থাকে ন্যাচারালি তাদের ওই দিকটা একটু ঝোঁক বেশি থাকে, সেই কারণে ওইগুলো একটু বেশি হয়। আর আমাদের বাঙালি কালচারে যেরকম আমরা অন্যান্য সাজগোজের দিকে আমাদের ঝোঁক আছে, বাট বিদেশিদের কিন্তু সেই দিকটা নেই। কাজে ওরা অন্যদিকে না গিয়ে তারা এই নেল, আইল্যাশ, আইব্রোজ, হেয়ার, ওরা এইদিকে ওদের নজরটা একটু বেশি থাকে।
সব মিলিয়ে সৌন্দর্য কি বলবেন আপনি এই যে বিচার করছেন, এতদিন ধরে কাজ করছেন, এত সুন্দর পার্লার চালাচ্ছেন, একটা অভিজ্ঞতা আপনার, তারপরে পেশাগত মানে দক্ষতা, তার সঙ্গে থিওরিটিক্যাল ব্যাপার, সব মিলিয়ে এই সৌন্দর্যকে কিভাবে আপনি ব্যাখ্যা করবেন? এই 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 সময়টা একটা সাজগোজের একটা প্রক্রিয়া শুরু হয়, মানে ব্যাপকভাবে চলে, বিশেষ করে বাংলার জনজীবনে, সেটাকে আপনি এক কথায় কি বলবেন?
একদম। এক কথায় বলবো, পুজো আসছে মানে আমরাও নিজেকে নতুন করে একটু সাজাই, কারণ সারা বছর আমরা যেভাবে থাকি পুজোর টাইমটাকে বিশেষ করে আমরা বাঙালিরা পুজোটাকে আমরা একটা আমাদের ফেস্টিভ্যাল, এই ফেস্টিভ্যালটাকে আমরা খুব এনজয় করতে পছন্দ করি এবং আমরা সেটা করিও।
হুম
আমাদের কোনো কিছুতে খামতি থাকুক, কারণ সারা বছর আমরা রোজগার করি, পরিশ্রম করি, যাই করি, কিন্তু পুজোর টাইমে আমরা ভাবি যতটা পারি সেটা খরচ করি।
হুম
এটা খুব সত্যি কথা।
হুম কিছু।
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার, আমার স্টুডিও মোটামুটি সবাই জানে, সেটা হচ্ছে শিলিগুড়ি সিটি সেন্টার বেসমেন্টে। বেসমেন্টে আমার তিনটে শপ আছে, একটা বাইরে কিয়ক্স আছে আর ভেতরে দুটো আছে। সবগুলোই স্টুডিও। স্টুডিওর সাথে সাথে আমি হেয়ার এবং স্কিনের ট্রিটমেন্টটাও দিচ্ছি।
সেটা অ্যাভেলেবেল আছে এখন। আর হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার আমার ওপেন পেজে দেওয়াই থাকে, তবু আরেকবার বলে দিচ্ছি, 9832585187। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও, এটা আমার ফেসবুকেও থাকে, এটা আমার ওপেন থাকে, জাস্ট ডায়ালে আছে, গুগলসে আছে। তো মাধুরিমা ফ্যাসিনেশন বা মধুমিতা ঘোষ বলে যদি কেউ সার্চ করে আমাকে পেয়ে যাবে।
আরেকবার বলবেন নাম্বার?
9832585187, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ এবং কল দুটোই হবে। আর ওপেন ফেসবুকে কিন্তু আমার এই নাম্বারটা দেওয়া আছে, যাদের যোগাযোগ করবে ভাবছো তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। এবং আমার নতুন ক্লায়েন্টদের জন্য একটা বিশেষ অফার, সেটা হচ্ছে কিন্তু ফ্ল্যাট 50% অফ, যেটা কিন্তু পুজো পারপাসে কখনো দেওয়া সম্ভব হয় না, আর যেহেতু আমি এবার নতুন সেটা স্টার্ট করলাম সেজন্য সেটা আমি দিচ্ছি। তোমরা সবাই আসতে পারো। তার সাথে কিন্তু আরো অনেক কিছু পেয়ে যাবে, যেমন আমাদের প্যাকেজে আছে, কেউ যদি 12 মান্থ প্রতি মাসে আমাদের কাছে কিছু না কিছু সার্ভিস করায়, তাহলে কিন্তু এক মাস সেই সার্ভিসটা সে ফ্রি পাবে। অর্থাৎ 12 মাস করলে 13 মাসের বেলায় পুরোটাই কিন্তু তার ফ্রি থেকে যাচ্ছে। আমাদের সাথে যোগাযোগ করলে এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার তাদের কাছে থাকবে, সেভাবে তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবে।
Thank you, thank you.
Thank you.